रुको जरा।
এ বন্ধু, ওই দেখ ছোট বাচ্চাটা হাঁকতে বইছে, চল লাগে গিয়া মজা নেই।
ধর বেটা, ছোট বাচ্চা কখন কি করে, এখনকার পোলাপান যে জারুয়া।
ও বেটা দারু হোক বেটা, আমি মজা নেবো বেটা। আয়। এ বাবা ভালো তো? তোর আব্বা নাকি আমি রে? তোর আম্মা বিয়ে করছে বাবা।
আরে চাচা, তোমাগুলোর জন্য কি মুই এনা ভালো করে হাইকবার পাইম না?
বলে বাবুলে হাঁকতে বইতিলে বাবা, আগে বাবা আগে।
এইবার কাকারে আমি মজা দেখামু। ওই কাকা, এদিকে আইন তো একটু।
কি হয়েছে ভাতিজা?
কাকা, আমি আপনার লগে একটু মজা করি, আপনি যে আমার লগে মজা করলেন।
ও ল ল।